Fatikroy বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে একাধিক উন্নয়নমূলক পরিকাঠামোর সূচনা হয়েছে ইতিমধ্যে। এবার আরও এক উন্নয়নের পালক যুক্ত হতে চলেছে ফটিকরায়। মৎস্য দফতরের উদ্যোগে নির্মিত হতে যাচ্ছে মৎস্য সচেতনতা ও প্রশিক্ষণ কেন্দ্র। 25শে অগস্ট তারই ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দফতরের মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, মৎস্য দফতরের ডাইরেক্টর সন্তোষ দাস সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ভূমি পূজন ও ফলক উন্মোচনের মাধ্যমে সূচনা হয় এই মৎস্য সচেতনতা ও প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের কাজ। পরবর্তীতে উত্তরীয় পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের। তৎসঙ্গে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা। মৎস্য দপ্তরের ডাইরেক্টর সন্তোষ দাস জানান,
আপনারা জানেন যে আমাদের মৎস্য দপ্তর মাছ চাষে ত্রিপুরার এই যে 2 লাখ 2.5 লাখ ফ্যামিলি যে একসাথে কাজ করছে এই সেক্টরে, এই তাদের উন্নতির জন্য, তাদের ফিশ প্রোডাকশন বাড়ানোর জন্য, পারিবারিক আয় বৃদ্ধির জন্য ডিপার্টমেন্ট বিভিন্ন ধরনের স্কিম, প্রজেক্ট ইমপ্লিমেন্ট করে। এবং মাছ চাষ করতে গেলে মাছ চাষে যেমন ইনভেস্টমেন্ট লাগে, তার সঙ্গে একটা অপরিহার্য যে বিষয় সেটা হলো ট্রেনিং এবং সচেতনতামূলক কর্মসূচি, কিভাবে আপনি চাষ করবেন। তো আমরা আমাদের Tripura State এ বেশ কিছু ক্লাস্টার আছে, ফিশারি ক্লাস্টার, যেখানে মাছ চাষের পটেনশিয়ালিটি বেশি, মাছ চাষ বেশি হয়, সেই রকম কিছু কেন্দ্রকে এটা ডিপার্টমেন্ট আইডেন্টিফাই করেছে মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রেরণায় এবং ওনার ইচ্ছায়। উক্ত এই এলাকায় যেহেতু আমাদের কোনো তেমন আধুনিক ট্রেনিং সেন্টার নেই, তাছাড়া যদি এই এলাকায় যদি বাইরে থেকে কোনো অফিসার আছে, কোনো ভিআইপি আছে, তাহলে থাকার কোনো জায়গা নেই। এর জন্য ওনার যে পরিকল্পনা আমাদেরকে বললেন যে আমরা একটা ট্রেনিং সেন্টার কাম, যাতে ট্রেনিং দেবে যারা তারাও থেকে এখানে ট্রেনিং নিতে পারে, যাতে ট্রেনিংটা খুব সঠিকভাবে তারা কাজে লাগাতে পারে। এর জন্য পাশাপাশি বাইরে থেকে যারা এখানে আসবে এই এরিয়াকে এক্সপ্লোর করার জন্য, আপনারা জানেন ইতিমধ্যে আমরা 43 কোটি টাকা অনুমোদন পেয়েছি, আমরা আইএপির কাজ ধরছি কৈলাসহরে। তাছাড়া আরও একটি একুয়াকালচার ট্যুরিজমের একটি প্রজেক্ট হয়তো এই ডিস্ট্রিক্টে দেওয়ার জন্য সরকারের পরিকল্পনা রয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এটার জন্য কাজ করছেন, গভর্নমেন্টকে অবহিত করেছেন এখানকার যে পটেনশিয়ালিটি। তাছাড়া ইদানিং আরেকটা প্রজেক্ট মাননীয় মন্ত্রী মহোদয় সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে বলে অলরেডি এটা অনুমোদন হয়েছে, এটা আমরা ইমপ্লিমেন্ট করব। ঊনকোটি জেলাকে পাবদা চাষে একটা ক্লাস্টার হিসাবে আমরা এখানে হ্যাচারি করব, বিভিন্ন এরিয়াতে পাবদা চাষ করব। এই কাজগুলি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রচেষ্টায় এবং ওনার ইচ্ছায় হচ্ছে। আমি আশা রাখি এই যে বিল্ডিং আজকে উদ্বোধন, এই ফাউন্ডেশন স্টোন লে হলো, ভূমি পূজন হলো, সেইটা যাতে ভালোভাবে হয় আপনারা এটা দেখে রাখবেন। এটা আপনাদের প্রপার্টি, আপনারা ইউজ করবেন। এই এরিয়ার যারা আছেন তারা উপকৃত হবে। সর্বোপরি সবাই মাছ চাষে নিজেকে নিয়োজিত করুন, পরিবারের আয় বাড়ান।
মন্ত্রী সুধাংশু দাস উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে এই বিল্ডিং নির্মাণের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
দিনটি ফটিকরায়বাসীর জন্য গুরুত্বপূর্ণ এবং আমি নিজেও অত্যন্ত খুশি আজকের এই শুভ মুহূর্তে এই অনুষ্ঠানের সাক্ষী থাকতে পেরে। আমরা যারা সনাতন বিচারধারায় বিশ্বাস করি, যে কোনো বড় ঘর তৈরি করার আগে কিংবা গৃহ নির্মাণের আগে আমরা ঈশান পূজা বা খুঁটি পূজা কিংবা ভূমি পূজন এগুলি করে থাকি, যাতে এই কাজের বা এই যে প্রক্রিয়া তার যাতে শুভ হয়, মঙ্গল হয় এবং কাজ যাতে সফলভাবে সম্পন্ন করা যায়, তার জন্য আমরা ঈশ্বরকে স্মরণ করে তার শুভারম্ভ করি। অনুরূপভাবে আজ ফিশারি ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে এখানে ভূমি পূজনের মাধ্যমে এই fishery training centre এবং কাম গেস্ট হাউসের আমরা ভূমি পূজন করেছি। মূল উদ্দেশ্য কি এই প্রোগ্রামের?
এটা আমরা সবাই জানি, ফটিকরায় বিধানসভায় এই মুহূর্তে আমাদের কাছে কোনো গেস্ট হাউস নেই বা অতিথিশালা নেই। বাইরে থেকে প্রতিনিয়তই কোনো না কোনো অতিথি আসেন, ভিভিআইপি আসেন। আপনারা জানেন, ফটিকরায় বিধানসভায় রাজ্যের মধ্যে সর্ববৃহৎ মেলা যেটা আমরা করি, মিলন মেলা। এই মিলন মেলার সময় 4 দিন ব্যাপী যে মেলা হয়, সেখানে বাংলাদেশ, কলকাতা, বোম্বে সহ বিভিন্ন জায়গায় বড় বড় আর্টিস্টরা আসেন, প্লেব্যাক সিঙ্গার আসেন, কলকাতার বিশিষ্ট বলিউডের সিঙ্গাররা আসেন, টলিউডের সিঙ্গাররা আসেন। তো স্বাভাবিক কারণে তাদেরকে রাখার সুব্যবস্থা কিন্তু আমাদের এখানে নেই। এছাড়াও আমাদের এখানে সরকারি কাজে, বেসরকারি কাজে বিভিন্ন সময় আমাদের মুখ্যমন্ত্রী আসেন, বিভিন্ন মন্ত্রীগণ আসেন, বাইরে থেকে অতিথি আসে, বিভিন্ন অফিসিয়ালরা আসেন, বিশিষ্ট ব্যক্তিত্বরা আসেন। তাদের রাত্রি যাপনের জন্য কোনো অতিথিশালা কিন্তু আমাদের বিধানসভায় নেই। এই কথাটা মাথায় রেখে আমি যে দপ্তরের মন্ত্রী, আমাদের fishery training centre করার একটা প্রাবধান রয়েছে। কারণ আমাদের ফিশারম্যান যারা রয়েছেন বা ফিশারিতে যারা এক্সপার্ট আছেন, প্রায় সময় তাদেরকে ট্রেনিংও আমাদের করাতে হয়। তো দুইটা বিষয়টা মাথায় রেখেই আমরা এখানে অত্যন্ত সুসজ্জিতভাবে নতুনভাবে ট্রেনিং সেন্টার কাম অতিথিশালা নির্মাণ করতে যাচ্ছি, যার আর্থিক বরাদ্দ প্রদান করা হয়েছে 8 কোটি 85 লক্ষ টাকা। 8 কোটি 85 লক্ষ টাকা ব্যয়ে এই দ্বিতল ভবন, অতিথিশালা এবং ট্রেনিং সেন্টার তৈরি হতে যাচ্ছে। আমি মনে করি ফটিকরায়বাসীর জন্য এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং অত্যন্ত আনন্দের বিষয়।
অনুষ্ঠান শেষে উপস্থিত দর্শকদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়। Bureau report, voice 18।